বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএম ডেভেলপমেন্ট এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আজ দুপুরবেলার দিকে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, নদিয়া এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু হাওড়ার দিকটাতে এবং এপাশে মেদিনীপুরের দিকে, চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে, পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ প্রতিটা জায়গাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা, তার সাথে ময়মনসিংহ, কলাই এই দিকটাতে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। রাজশাহীর দিকে থাকছে, সিলেটের দিকে হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি থাকছে, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং এপাশে কিন্তু নকশালবাড়ি এবং ইসলামপুর, করণদিঘি, কিষানগঞ্জ এই দিকটাতে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের কিন্তু পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকছে দুপুরবেলার দিকে আজ, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দার্জিলিংয়ের দিকেও কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকছে এবং ক্রমশ কিন্তু আমরা যদি এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণটা বাড়ছে এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমছে। এবং ক্রমশ একত্রিশ তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু এইদিকে টার্ন নিচ্ছে এই ঘূর্ণিঝড় Cyclone এর শেষাংশ, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এর ফলে এবং এপাশে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং অপরদিকে কিন্তু একটি নিম্নচাপ, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এর ফলে কিন্তু দুইয়ের প্রভাবে একত্রিশ তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু বিশেষ করে মালদার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু আমাদের করণদিঘি, কিষানগঞ্জ এবং নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই দিকটাতে কিন্তু বৃষ্টি থাকছে। এবং ক্রমশ কিন্তু রাত্রির বারোটার পর থেকে আমাদের উত্তরবঙ্গের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে কিন্তু আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার এবং কুচবিহার এইসব জায়গাগুলিতে কিন্তু এক তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং সকালবেলার মধ্যেই দুপুরবেলার দিকে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকালবেলা থেকে দুপুরবেলার দিকে কিন্তু ক্রমশ এটি সরে যাচ্ছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু রাত্রির মধ্যে কমে যাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে রাত অবধি কিন্তু কুচবিহারের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং দু তারিখ থেকে কিন্তু এই দিকটাতে পরিষ্কার হয়ে যাবে। তবে দার্জিলিংয়ের দিকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার জেরে বৃষ্টিপাত থাকবে এবং সিকিমের দিকে বৃষ্টিপাত থাকছে। এবং এপাশে কিন্তু নতুন করে বৃষ্টিপাত তিন তারিখের দিকে আলিপুরদুয়ার এবং কুচবিহারের দিকে এবং এপাশে কিন্তু উদলাবাড়ি এবং জলপাইগুড়ির দিকে থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু তারপরে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে এবং ক্রমশ যেটা আমরা দেখতে পেলাম এক তারিখের দিকে ও একত্রিশ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তো বৃষ্টির পরিমাণ ওয়াইজ অর্থাৎ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ির দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো কুড়ি থেকে তিরিশ ও চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে এবং এপাশে জলপাইগুড়ির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং শিলিগুড়ির দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, বাংলাদেশের রংপুর সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং ময়মনসিংহের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু কিছুটা বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকেও থাকছে, যেটা কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, নদিয়া এবং তারই সাথে কিন্তু এপাশে হাওড়ার দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এক তারিখের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, নয় থেকে দশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকছে প্রায় বারো থেকে পনেরো মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু এই দিকটাতেও লক্ষ্য করা যেতে পারে। এবং মালদার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা মোটামুটি চোদ্দো থেকে পনেরো মিলিমিটার, অর্থাৎ একত্রিশ তারিখের তুলনায় কিন্তু কম থাকছে। তবে একত্রিশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে মালদার দিকে বৃষ্টি থাকছে মোটামুটি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার এবং এপাশে কিন্তু শিলিগুড়ি এবং তার সাথে কিন্তু এপাশে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, প্রায় একশো মিলিমিটার বৃষ্টি এখানে রয়েছে, একশো থেকে একশো কুড়ি মিলিমিটার বৃষ্টি কিন্তু এই দিকটাতে রয়েছে। অর্থাৎ নকশালবাড়ি এবং করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই দিকটাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে একত্রিশ তারিখের দিকে এবং এক তারিখের দিকে ভারী বৃষ্টি থাকবে জলপাইগুড়ির দিকে, আলিপুরদুয়ার, কুচবিহার এবং উদলাবাড়ি এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় ধূপগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাবে এবং জলপাইগুড়ির দিকেও কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে এক তারিখের দিকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ একত্রিশ তারিখের তুলনায় কিন্তু এক তারিখে বেশি বৃষ্টি রয়েছে আমাদের উত্তরবঙ্গে এবং বাংলাদেশের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একত্রিশ তারিখের দিকে বৃষ্টিপাত রয়েছে, যেটা কিন্তু এপাশে আমরা বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগে যেটা কিন্তু রংপুর সাইডে দেখতে পাচ্ছি প্রায় বর্ডার লাগোয়া জায়গার দিকে কিন্তু একশো মিলিমিটারের মতো বৃষ্টি থাকছে ঠাকুরগাঁওয়ের দিকে, পঞ্চগড়ের দিকে এবং এপাশে কিন্তু রংপুর, দিনাজপুর এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে একত্রিশ তারিখের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং একত্রিশ তারিখের দিকে অর্থাৎ আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র এপাশে কিন্তু দেখা যাচ্ছে বীরভূমের দিকে বৃষ্টি থাকতে পারে একটু ভারী ধরনের, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি কিন্তু বীরভূমের দিকে থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু এক তারিখের দিকে মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকছে, দু তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত সরে যাচ্ছে বাংলাদেশের দিকে এবং নতুন করে কিন্তু এপাশে নিম্নচাপ একটি সৃষ্টি হচ্ছে এবং তার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের উপকূলে এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং দেখা যাচ্ছে মোটামুটি এই নিম্নচাপ কিন্তু মায়ানমারের দিক থেকে সৃষ্টি হচ্ছে এবং ক্রমশ কিন্তু অগ্রসর হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম দিক বরাবর এবং একদম বাংলাদেশের উপকূলের কাছ থেকে কিন্তু দক্ষিণবঙ্গের পাশ দিয়ে গিয়ে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং দেখা যাচ্ছে বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে এবং ক্রমশ দক্ষিণবঙ্গের কাছে আসার পর কিন্তু এটি শক্তি হারিয়ে ফেলছে। দক্ষিণবঙ্গের উপকূলের দিকে কিছু জায়গাতে কিন্তু হালকা বায়ুর ঝাপটা এবং বৃষ্টিপাত থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ছয় সাত তারিখের দিকে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং তারপরে কিন্তু আর তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। আট তারিখের দিকেও কিছু জায়গায় বৃষ্টিপাত থাকছে এবং আস্তে আস্তে কিন্তু ক্রমশ এটি সরে যাচ্ছে, আর তেমন কোনো পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণ চীন সাগরে রয়েছে একটি ঘূর্ণিঝড়, তার ফলে কিন্তু প্রায় দশ বারো তারিখের দিকে কিন্তু চীনের ওপর ভারী প্রভাব পড়বে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।